আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই যে বেঁধে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম মাছটি আমরা ধরে ফেলেছি। এর একটি Telapia mach, একটু দেখাও। এটি একটি Telapia mach, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম শিকার দেখতে পাচ্ছেন Telapia mach.
তোমার নাম কি জানো?
এই দেখেন আমাদের দ্বিতীয় সাফল্য, আমাদের দ্বিতীয় সাফল্য একটি Rui Mach.
ওই পাশে নিয়ে ওই খুঁটিতে বাঁধায় রাখ, ওইদিকে ঝুলায়। হুম। না, তোর মারাত্মক অভিজ্ঞতা মাছ ধরার, সিরিয়াস।
বিশাল
তুই যে একটা ন্যাকড়া নাই, একটা ই নাই, তুই মাছ ধরতে আসিস।
বিশাল অভিজ্ঞতা আমার, এই তো তোমার সাথে আইছি। তো দেখেন তো, এই যে আরেকটা বেঁধে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি মাছ এটা? আরেকটা Rui Mach এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের তৃতীয় সাকসেস। আসলে অভিজ্ঞতা যে কি জিনিস সেটা আমরা আজকে দেখতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ক্যাসলিং না থাকার কারণে আমরা একরকম জোর করে মাছটাকে উপরে উঠায় নিয়ে আসলাম।
এভাবে মাছ ধরা যায়?
আমি ছাড়াই দাও।
এটা না দেখাবি, এটা না লাইফে দেখাবি, এটা না দেখাবি, এটা না দেখাবি যে শুধু ডিম।
কোনটা? ও হ্যাঁ, এটা দেখাও। এই যে দেখেন কিভাবে কিভাবে শুধু ডিম কাটতেছে বড়শিতে। দেখেন, আমি জীবনেও পারবো না, এই আমার দ্বারা সম্ভব না কোনোদিনও। আমি শিখতেছি, পরবর্তীতে যদি পারি প্র্যাকটিস করতে করতে। দেখেন শুধু ডিম কিভাবে বড়শিতে গাঁথতেছে। দেখেন অভিজ্ঞতা কাকে বলে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই অভিজ্ঞতা ঝুলি থেকে কিছু অংশ। আগামীকালকে আরও কিছু অংশ দেখাবো ইনশাল্লাহ।
এই যে আমাদের তৃতীয় মাছটি কিন্তু ক্রস হয়ে গেছে, এটাকে উঠাবো। তৃতীয় মাছটি আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্থ মাছটি মামার তৃতীয় মাছ এবং আমাদের চতুর্থ সাকসেস। এটা একটি তেলাপিয়া, বেশ বড় সাইজের একটি তেলাপিয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেন কিভাবে উঠায় নিয়ে আসলো মাছটিকে। দেখেন এখন এই মাছটিকে ছোটাবো, আমার দায়িত্ব পড়েছে মাছটিকে ছোটানোর।
এটা ছোটা এটা ব্যাগে রাখ,
বাবা বাবা, আমি খুব সাবধানতার সঙ্গে মাছটিকে ছোটাচ্ছি। ওটিকে এখন আমরা ব্যাগের ভিতরে রেখে দিব। দেখেন গাইস কত বড় তেলাপিয়া। দেন উনি কিন্তু আস্তে আস্তে করে বড়শি উঠাচ্ছেন, কারণ চিংড়ি কিন্তু জোরে টান দিয়ে উঠানো যায় না। বেঁধে গেছে, বেঁধে গেছে। এই মুহূর্তে আমরা একটি চিংড়ি দেখতে পাচ্ছি, বিশাল আকারের চিংড়ি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উনি ধরে ফেলেছেন। অভিজ্ঞতা কাকে বলে দেখেন, এত অল্প সময়ের মধ্যে উনি একটা চিংড়ি মাছ ধরে ফেললেন। দেখেন, দেখি দেখাই, দেখেন কত বড় একটি চিংড়ি। আমার ক্যামেরা ধরে না, বিশাল সাইজের একটি চিংড়ি ধরে ফেলেছেন উনি এই মুহূর্তে।
এটা ছাড়ায় ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
লতা আবার ধারণ দি, এই তো ভালো আছেন।
ভালো আছে। কোনে বলে?
লতা টানেন,
কামড়িয়ে ধরেছে, কামড়িয়ে ধরেছে।
ব্যাগের তো লাভ দিয়ে চলে যাও না।
এটা ধর, এটা ধর, এটা ধর।
হ্যাঁ খাই তো,
আমি তো তারও দিলাম না।
টান না দিলে মাছ খায় কিভাবে? বরং এটা খাচ্ছে না।
টোপের কারণে খাচ্ছে, পূর্বের কোনো টান টুন কিছু নাই, একবার ধরে নিয়ে দৌড় দিচ্ছে।
তাহলে এখানে বসে থাক,
আও আও রুই, হ্যাঁ এখান থেকে উঠো, এখান থেকে উঠো।
ধরে রাখ, আমি দিব।
এই দেখেন অভিজ্ঞতা কাকে বলো, অভিজ্ঞতা দেখেছেন? অভিজ্ঞতা একটা বড় বিষয় মাছ মারার ক্ষেত্রে।
বসে সেটা দিতে হবে। মাছটা এখান থেকে আসতে ফেলে দিবি।
জড়ায় গেছে। এটি আমাদের তৃতীয় সাকসেস, আলহামদুলিল্লাহ।
এখানে আসলে বসার পরিবেশটা খুব খারাপ। এটা বড়, এটা বড়, সবচেয়ে বড়, এটা
না
সবচেয়ে বড়। যে কটা উঠেছিস তার চেয়ে বড় এটা। পানির বোতলটা ঠেলা দিয়ে ফেলো।
এটা 1 কেজি হবে। এটা তো ব্যাগের মধ্যে ঢোকা আছে, তাহলে দুটো মাছ দিয়ে তরকারি হবে, হবে হয় এক তরকারি হবে দুই তেলাপিয়া তো
হুম, তুমি ওই জায়গায় বসলে আরো ভালো মাছ পেতে। মারাঙ্গায় চিংড়ি মাছ, Telapia mach, স্যারে ভালো মাছ পাইছে। তোমার তো যা খাইছে বুঝছো, হচ্ছে ভালো খাতো একটু পর।
চিড়িয়াখানায় আমার মনে হয় প্রায় 20 থেকে 25 কেজি হবে রুই। হ্যাঁ,
এক একটা।
এক একটা না, চিড়িয়াখানার মাছ যা আছে সবই তো এরকম বড় বড়।
হুম
তো আমি বসে পাইতেছি, এদিকে ঝড় ছাড়ছে, উনি সব গোছাইতেছে, দেখলাম মাঝখানের ছিপটা নিয়ে ধাম ধাম করে 3-4টা লাফ দিল।
হুম
দৌড়ে যে ছিপটা ধরলাম, এইরকম সাইজের রুই, এইরকম সাইজের, চলে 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 চলে, বুঝছো?
হুম
সেই রুই যে লাফ দিল, ব্যানেরাইস মাছ, ব্যানেরা। ছিপটা ধরলাম, খেলতে খেলতে আনলাম কাছে, ঠাস করে কাটাটা বের হয়ে গেল।
হুম তাহলে মুখটা বেরোয়
এত বড় রুই, পাতলা তো হইতেই পারে। ওটা ওটা ওটা
বড়শি বেরোয় গেল।
বসে বেরোয় তো গেল। টোপ দিবি আর একটা?
না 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 না, খিদা
হ্যাঁ,
সাংঘাতিক খিদে লাগছে।
এই ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ মাছ, ওই যে মাছ।
হুম।
আর একটা টোপ দে সোহেল, একটা টোপ দে বাবু।
না না মামা, আর দেবো না।